গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ সানডে, আজ অফিস অফ আছে হাজব্যান্ডের, তো ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি হলির জন্য কেনাকাটা করতে। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি হোলি। আর আজকে যেহেতু মানে কালকের ভিডিওটা শেয়ার করছি, সেই জন্য ভয়েসটাও আজকেই দিচ্ছি হোলির দিনে। তো সেই জন্য তোমাকে তোমাদের সবাইকে জানাই হোলির জন্য অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই যে এখানে এসেছি কিনতে, এখান থেকে সব ধরনের রং নেব আর ফিচকারি নেব, আর মেয়ের জন্য ওই চুলগুলো থাকে না, ওই চুলগুলো কিনে দেবো। তো চুলগুলো কিনে দেওয়ার না একটা কারণ আছে, এই চুলগুলো পরে যদি ও হোলি খেলে তাহলে হচ্ছে মাথাটা ভিজে যায় না, তারপর হচ্ছে মাথার মধ্যে আবির ঢোকে না। আর আমরা সকালের দিকে যাব কি না বলতে পারছি না, তবে মেয়ের বাচ্চারা তো সকাল থেকেই হোলি খেলবে, তো সেই জন্য হচ্ছে সকালেই মানে কালকে সকালেও মার্কেটিং করলে হতো, তো কিছু করার নেই, কারণ যেহেতু এটা সকালেই বেরোবে, তো সেই জন্য আজকেই কাজ সেরে রাখছি। তো এখন কিন্তু ভীষণ রোদ, আমাদের এদিকে একদম ভীষণ গরম পড়ে গেছে। ঝাড়খণ্ডের গরম মানে খুব বেশি গরম ওয়েস্ট বেঙ্গলের থেকে। তো যাই হোক, এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর সকালে কিন্তু নাস্তা করিনি, দেখবে ভীষণ প্রচুর পরিমাণে গরম পড়ে গেলে না তখন সকালের দিকে আর নাস্তা করারও ইচ্ছে করবে না। তো ওই শরবত টরবত কিছু খেয়ে নেব। আর মেয়েকে তো অবশ্যই খাইয়েছি যেহেতু বাচ্চা। আর এই যে এখান থেকে এরপর বেরোবো। আর কালকে যেহেতু রাত করে মুভি দেখে শোয়া হয়েছে, কারণ আজ ছুটি ছিল, তো সেই জন্য উঠতেও লেট হয়ে গেছে। তো মোটামুটি ঘরের কাজকর্ম সেরে তারপর মেয়েকে খাইয়ে আমরা বেরিয়ে পড়লাম। আমরা কিন্তু কিচ্ছু খাইনি, এই যে একটুখানি ছোলা আর এই যে ছাতু, এটা কিন্তু মানে গরমের জন্য একদম পারফেক্ট শরবত। আর আজকে হচ্ছে হোলি, তো আজকে সকালে আমি ভয়েসটা দিচ্ছি, যেহেতু রাত্রির দিকে আমার সময় হয় না, তো সেই জন্য হচ্ছে ভীষণ মাইক বাজছে চারিদিকে। তো আমি কিন্তু বেশি কাটাকাটি করব না, যা ভয়েস দেবো তাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি যে সময়টাতে ভয়েস দিচ্ছি সেই টাইমটাতে হচ্ছে লাইনটা কেটে গেছে, তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে ভয়েসটা দিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ওখান থেকে বেরিয়ে হচ্ছে আমরা সবজি মার্কেটে চলে এসেছি, কারণ সবজিও নেওয়ার আছে। আর ওই পুরো সপ্তাহের মধ্যে মাত্র একটা দিনই সময় থাকে, সানডের দিন, যেদিনকে সমস্ত কাজকর্ম সেরে নিতে হয়। তো সকালের নাস্তাটা তো দেখলেই, ছোলা ভিজে, তারপর হচ্ছে ছাতু, এই টুক টুকটাক করে নাস্তাটা সেরেছি। আর এখানে দেখো আইসক্রিম নেব, আইসক্রিম, তারপর দই, বাড়ি গিয়ে লস্যি বানাবো। তো বন্ধুরা, ফাইনালি আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ পরের ভিডিও। আর এসেই হচ্ছে রান্নার জন্য প্রিপারেশন অনেকটা এগিয়ে নিয়ে গেছি। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ড লস্যি বানিয়েছে, তো আমরা তিনজনেই খেয়ে নেব। তো মেয়েকে দেওয়ার ইচ্ছে করছিল না, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড এই যে দেখো অনেক বরফ দিয়ে বানিয়েছে, তো না দিলে তো আমার মেয়ে চিৎকার শুরু করবে, এখন থেকেই চাইছে। আর সত্যি লস্যিটা ভীষণ ভালো হয়েছিল, যেমন দোকানে বানাই সেরকম একদম হুবহু পারফেক্ট। তো গরমের জন্য হচ্ছে আমরা বেশিরভাগ দিনই বাড়িতে দই পাতি, তারপর দই নিয়ে এসে লস্যি বানাই। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা লস্যিটা খাবো।
হুম,
কেমন লাগছে লাস্সি? পিওর,
পিওর লাস্সি।
একদম লাস্সি পিওর।
হুম, তুমি এটা দিচ্ছ নাকি এর সাথে? ওই জন্য স্মেলটা এসে দিই না, দাওনি তাহলে ইয়েস
না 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 না, আর দিবি ওটা দিই নাই। না না, হ্যাঁ ইয়েস, গোলাপ জল দেয় এটাতে।
দেয়, ওই জন্যই তো স্মেলটা এরকম আসছে, পুরো লস্যির মতো লাগছে।
হ্যাঁ লাস্সি মনো কেমন লাগছে? হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা, কুলকুল।
কুল।
ঠিক আছে, এবার আমি আমারটা নিয়ে নিই।
ওই যে আমাদের মেয়ে উল্টো দিকে গ্লাস, না আমি দিচ্ছি।
Thank you.
Welcome.
আমি লস্যি বানাতে পারি না সেরকম না, আমি বানাই, কিন্তু ঘরোয়া লস্যি যেরকম স্বাদ হয় সেরকম। আর আমার হাজব্যান্ড হচ্ছে হুবহু একদম দোকানের মতো বানাবে, তার জন্য যা যা এক্সপেরিমেন্ট করা সব কিছু করে নেবে। তো ও, আমি যেমন খেয়ে মজা পাই, ও খাইয়ে মজা পায়। আর বন্ধুরা, আজকে দুপুরের জন্য বিরিয়ানি বানাবো। তো এই যে আমার চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, চালটাও আমার রেডি করা হয়ে গেছে, এরপর হচ্ছে বানাবো। তো চলো।
এদিকে দেখাবে না, উল্টো দিকে গেঞ্জি পরে এসেই হচ্ছে জামা কাপড় চেঞ্জ করে তারপর। সত্যি খুব সুন্দর হয়েছে গো, ভীষণ। হুম, পুরো মানে একদম মার্কেটে যেরকম লস্যি হয় সেরকমই, সেম টু সেম, ভীষণ সুন্দর। দুদিন ধরে কাশি হচ্ছে, আর হলির জন্য অনেক শপিং হয়েছে। হুম, আমার মেয়ে এই যে টুপি সবাই একবার করে অলরেডি পরে নিয়েছে, আমি দাঁড়াও, এটা আমার মেয়ে কিনেছে রং খেলার জন্য। এগুলো বাচ্চাদের, মানে কি বলবো, বাচ্চাদেরই যত পাগলামি হয়। কালকে আমাদের এখানে হোলি হবে, মানে সমস্ত প্রোগ্রাম হবে কালকে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আগে লস্যিটা খেয়ে নিই। চিকেনটা ম্যারিনেট করা আছে, এরপর যে আমি বিরিয়ানিটা বিরিয়ানিটা বানিয়ে নেবো, তাহলেই হবে। তো চলো।
তো বন্ধুরা, আমার বিরিয়ানি বানানো কমপ্লিট। আর বাকি যা যা কাজকর্ম ছিল সবই কিন্তু প্রায় কমপ্লিট করে নিয়েছি, আর কোনো কাজ নেই। এরপর খাওয়া দাওয়া করে সোজা ঘুম, আর কোনো কাজ নেই। তো বিরিয়ানি রেডি। আর আজকে বিরিয়ানিটা না অনেকক্ষণ ধরে দমে দমে বসিয়েছিলাম, আগের বারে মানে দমটা একটু কম লেগেছিলো বলে সেরকম একটা ভালো লাগছিল না, কিন্তু এবারে একেবারে পারফেক্ট হয়েছে। আর আমার হাজব্যান্ড হচ্ছে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, বিরিয়ানি, তারপর হচ্ছে ওই সাদা পোলাও যেটা, ও যদি অফিস থেকে কোথাও মানে বাইরে যাওয়ার থাকে আর যদি টিফিন নিয়ে যাওয়ার থাকে, তাহলে হচ্ছে তাহলে হচ্ছে আমাকে বলবে আমার জন্য রুটি সবজি বানিও না বা লুচি এসব কিছু বানিও না, আমার জন্য ওই পোলাও বানিও, ফ্রাইড রাইস বানিও, এইসব বানিও, তাহলে হচ্ছে ও খুব ভালো করে খেয়ে নেয়। তো সে সববারে তো সুযোগ হয় না, যখন সুযোগ হয় তখন আমি বানিয়ে দিই। ও নাকি স্কুলেও বেশিরভাগ দিন ওটাই টিফিন নিয়ে যেত, মানে ওই সাদা ভাতটার সাথে বিভিন্ন ধরনের সবজি দিয়ে ও নাকি ওর মা বানিয়ে দিত ঘিটি দিয়ে, তো সেটাই সেই জন্য ওর খুবই পছন্দ। তো এই যে বেড়ে নিয়েছি, আর সবগুলোই না ভীষণ সুন্দর সিদ্ধ হয়েছে আর খেতেও একদম ভীষণ সুন্দর, আর একটু স্পাইসিও হয়েছিল। তো আমার মেয়ে খেয়ে নিয়েছে, সেরকম একটা প্রবলেম হয়নি। তো আলু তারপর চিকেন সব কিছু একদম সুসিদ্ধ হয়েছে যাকে বলে। আর বিরিয়ানির কালারও অসম্ভব সুন্দর। আর এই যে রায়তাটার ক্রেডিট কিন্তু আমার হাজব্যান্ডের, এটা আমি বানাইনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ব্লগে। টাটা।